জীবনের প্রতিটি মুহূর্ত অনেক অনেক মূল্যবান। এক মুহূর্তের সাথে যুক্ত আরেকটি মুহূর্ত, যার প্রতিটি অংশই দামি। জীবনের প্রকৃত আবেদনই হল প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো। তাই এই মুহূর্তগুলোকে অনর্থক কাজে বিনষ্ট করা, প্রতিশোধের আগুনে দগ্ধ হওয়া এবং বেকার বিষয়াদি নিয়ে বিতর্কে লিপ্ত হওয়া সমীচীন নয়। সময়ের মূল্য বোঝাতে জনৈক জ্ঞানী সুন্দর কিছু উপমা দিয়েছেন। যদি এমন কোনো ব্যাংক প্রতিষ্ঠিত হতো যা প্রতিদিন তোমার অ্যাকাউন্টে দিনের সেকেন্ডের হিসাব মতে ৮৬,৪০০ টাকা জমা করবে, কিন্তু ব্যাংকটির নীতি হল দিন শেষে তোমার অ্যাকাউন্টে যা থেকে যাবে, যা তুমি ব্যবহার করতে পারোনি, তা ব্যাংক কেটে নিবে। ব্যাংক তোমাকে অবশিষ্ট মুদ্রাগুলো আরেক দিনের জন্য রেখে দেওয়ার অনুমতি দিবে না এবং তোমাকে আগামী দিনের টাকা আজ তুলে নেওয়ারও অনুমতি দিবে না। তাহলে তুমি কি করবে? অবশ্যই প্রতিদিন সূর্যাস্তের পূর্বেই তোমার অ্যাকাউন্টে থাকা প্রতিটি পয়সা তুমি তুলে নিতে চাইবে। তোমার কি জানা আছে, আমাদের প্রত্যেকের কাছে এমন একটি ব্যাংক আছে, সেটা হলো সময়। সে প্রতিদিন ভোরের আলো ফোটার সাথে সাথে তোমাকে ৮৬,৪০০ সেকেন্ড দেয়। দিন শেষে যে সেকেন্ডগুলো তুমি কোনো গঠনমূলক ফলদায়ক কাজে ব্যবহার করতে পারোনি, সেগুলো হারালে। একটি বছরের মূল্য জানতে একজন ছাত্রকে জিজ্ঞেস করো যে পরীক্ষায় ফেল করেছে। একটি মাসের মূল্য জানতে একজন মাকে জিজ্ঞেস করো যিনি অষ্টম মাসে সন্তান প্রসব করেছেন। একটি সপ্তাহের মূল্য জানতে একটি সাপ্তাহিক পত্রিকার সম্পাদককে জিজ্ঞেস করো। একটি দিনের মূল্য জানতে একজন দিনমজুরকে জিজ্ঞেস করো যে 10টি সন্তান লালন পালন করে। একটি ঘন্টার মূল্য জানতে একজন নববধূকে জিজ্ঞেস করো যে বাসর রাতে স্বামীর অপেক্ষায় থাকে। একটি মিনিটের মূল্য জানতে সেই ব্যক্তিকে জিজ্ঞেস করো যে রেলগাড়ি ফেল করেছে। একটি সেকেন্ডের মূল্য জানতে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করো যে অল্পের জন্য সড়ক দুর্ঘটনা থেকে বেঁচে গেছে।